দেখুন এবার আবাসিক হোটেলে অসামাজিক কাজে লিপ্ত তরুণ তরুণীকে দণ্ড গাজীপুরের চান্দানা চৌরাস্তা এলাকায় আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপের অভিযোগে সাতষট্টি তরুণ তরুণীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমান আদালত শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত দুইটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় মহানগরীর চান্দানা চৌরাস্তার হোটেল রাজমণি ইন্টারন্যাশনাল ও হোটেল দক্ষিণ বাংলায় ওই অভিযান চালানো হয় গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট কুদরতে খোদা জানান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রাহিনুল ইসলামের নেতৃত্বে প্রথমে জয়দেবপুর সড়কের হোটেল রাজমণি ইন্টারন্যাশনালে অভিযান চালানো হয় এ সময় অসামাজিক কাজে লিপ্ত অবস্থায় উনিশ তরুণী ও বিশ যুবককে আটক এবং তাদের প্রত্যেককে এক মাস করে কারাদণ্ড প্রদান করা হয় পরে একই এলাকার বর্ষা সিনেমা হল সংলগ্ন দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে অভিযান চালানো হয় সেইখান থেকে একই অপরাধে একুশ তরুণী ও সাত যুবককে আটক করে প্রত্যেককে পনেরো দিন করে কারাদণ্ড প্রদান করা হয় অভিযান বুঝতে পেরে কয়েকজন যুবক ও কর্মচারী ওই হোটেল থেকে লাফিয়ে পড়ে পালিয়ে যায় তিনি আরও জানান দুই হোটেলে বিদ্যুৎ ও পানি সংযোগ বিচ্ছিন্নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও নির্দেশ প্রদান করা হয় তিনি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট গুলাম মোর্শেদ ও রাসেল মিয়া ভাহ আদালতের সঙ্গে ছিলেন আমার এই চ্যানেলতে আপনারা যদি আরও লেটেস্ট নিউজ পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন ধন্যবাদ সবাইকে